আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারীঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর এক ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি পাবেন মাত্র ছয় পিস ষাট টাকায়। আজকে যে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কারণ ঈদের কালেকশন তো এখন দিতে হবে, কিছু কিছু তো আস্তে আস্তে দিতে হবে। তো সবাই তো আবার দামই নেবে না, কম দাম বেশি দাম সব মিলিয়ে দিচ্ছি। তো তোমরা সবগুলা থেকে নাও, আর তোমরা বারবার নাও, সমস্যা নেই। একবারে এত বেশি ড্রেস কিনতে হবে তা তো কথা না, ঠিক আছে? বারবার নাও, বারবার সেল দাও। তো এখন যে ড্রেসগুলো মানে যারা কম দামের ড্রেস নিয়ে কাজ করো তাদের উদ্দেশ্যে কিছু কথা আছে, সব কিছু বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখো। আর ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, এই যে হাফ বডির সাথে খুব সুন্দর মেলানো, ওড়নাগুলো কত সুন্দর। এই এই ড্রেসগুলো মাত্র কত রেটে দিচ্ছি আজকে? ড্রেসগুলো মাত্র ছয়শো টাকা দিচ্ছি। ড্রেসগুলো দেখার মতো ড্রেস, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু সাড়ে সাতশো আটশো টাকা সেল দেওয়া যাবে, ঠিক আছে? মার্কেট প্রাইস যা, তার চেয়ে হয়তো একশো টাকা কম দেবে, মার্কেট প্রাইস তো এটি বেশি। দুই পাশে কাটওয়ার্ক করা, খুব সুন্দর ওড়নায় কাজ করা। পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস করে মাল নাও, সেল দাও। প্রতিদিন প্রতি সপ্তাহে নেন, সেল দেন। আরেকটা কথা হলো কি, যারা কম দামের প্রোডাক্ট নিয়ে সবসময় কাজ করেন, এখন ঈদ আসছে, এখন কিন্তু একটু দামি প্রোডাক্টও নিয়েন, ঠিক আছে? কম দাম বেশি দাম সব কিছু মিলিয়ে নিয়েন। একদম নতুন কোয়ালিটির একটা ড্রেস, একদম সুতি অর্গেন্ডি কাপড়টা আছে না, সুতি অর্গেন্ডি কাপড়, ওই কাপড়টার কোয়ালিটি একদম খুব ভালো। খুব সুন্দর করে গলাটা কত সুন্দর করে কাজ করে, দুটো টার্সেল বসানো, অনেক সুন্দর গলাটা কিন্তু। সব আনকমন আনকমন ড্রেস দেখাবো, যেগুলো দেখলে এগুলো কিন্তু অনেক রেটের। তো আমি কিন্তু বেশি রেটে চাইলে বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা আসলে চাই খুচরা যারা আছে তাদের, খুচরা ব্যবসায়ী যারা আছে তাদের একটু লাভ থাকুক বেশি বেশি। দেখো অনেক সুন্দর কিন্তু কাজটা, কিন্তু খুব সুন্দর। সামনে পুরা কাজটা মনে হয় কি হাতের কাজ, এত নিখুঁতভাবে কাজগুলো। দেখো কাছ থেকে দেখাচ্ছি, মনে হয় হাতের কাজ। হুম, ব্যাক সাইড দিয়ে খুব সুন্দর। এই ড্রেসটার ওড়নাটা আরও বেশি সুন্দর। আর প্রতিটা ড্রেস আমাদের কিন্তু হাতার ভিতর পাইপিং করা থাকে, কারণ যেগুলো ব্যান্ডের থ্রি পিস সেগুলো ওড়না, হাতা, তারপরে ডিজাইন করার ভিতরে, ডিজাইনের ভিতরে অনেক কিছু কোয়ালিটি আছে। এই যে দেখো ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওড়না, দেখো কত সুন্দর, ঠিক আছে? ওড়নার ভিতরে কিন্তু কত সুন্দর করে আবার লেস করে দেওয়া।
দুই মাথায় ওড়নার এরকম হবে পুরো ওড়নাটা। রেট হবে মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু ছয়শো টাকার না, আমি কম দামে দেই। অনেক আপুরা আবার ফোন দিয়ে বলো যে এত কম দামে ড্রেস ছাড়ো কেন, একটু বেশি দামে। এগুলো কিন্তু চাইলে একটু বেশি রেটে বিক্রি করা যায়, কিন্তু আমরা তো নিজস্ব প্রোডাক্ট, তো পাঁচ দশ টাকা থাকলে আমাদের যথেষ্ট। দেখো আর একটা ড্রেস একদম অন্যরকম। এই পুরা ড্রেসটার ভিতরে কিন্তু এই যে দেখো খুব সুন্দর করে কাজ করা, কালো সুতো দিয়ে কালো কাজ করে খুব নিখুঁতভাবে পুরো ড্রেস এরকম কাজ করা। এটা একদম অন্যরকম ড্রেস, একদম ইন্ডিয়ান ড্রেসগুলো, যে ইন্ডিয়ান ড্রেসগুলো এরকম থাকে। দেখো পুরা কামিজে কিন্তু কাজটা, এই যে গোল গোল দেখো জরি সুতার কাজ, সেখানে কিন্তু পুরা কামিজেই কিন্তু এরকম কাজ করা, ঠিক আছে। প্রতিটা কামিজ ফ্রি সাইজ, আটচল্লিশ ইঞ্চি লং হবে, হাতা হবে ফুল হাতা চাইলে দিতে পারো। ব্যাক সাইড একদম সেম, কিন্তু ব্যাক সাইডে কোনো কাজ নেই। এটার ভিতরে অন্য এই ছেলোয়ারটা, এটা এটার ভিতরে ওড়নাটা হবে অন্য কোয়ালিটির। এই যে ওড়না, ওড়নাগুলো হবে একদমই অন্য কোয়ালিটির। দেখো এই ড্রেসটার ওড়নাটা কিন্তু এইটা। তোমরা আবার মনে করো না যে আপু কি দেখাচ্ছে একটার সাথে একটা, না, এটা একদমই অন্যরকম অন্যরকম ড্রেস, এগুলো একদম আনকমন। আর মনে করো এই ড্রেসগুলো ইন্ডিয়ান ড্রেসগুলো, ঠিক আছে, ইন্ডিয়ার যে ড্রেসগুলো থাকে ঠিক সেম। এ দেখো ক্যাটালগ করা আছে, এই ক্যাটালগের ড্রেসটা লাল ছিল, এটা কালোটা দেখাইছি, এই ডিফারেন্স, ঠিক আছে, সেম ওড়নাটা এটা। এখন আরেকটা দেখাবো, এই যে নূর ব্যান্ডের ড্রেস, দেখো অনেক সুন্দর কিন্তু, নিচটা এরকম হবে। এটা কিন্তু গলাটা আলাদা, তোমরা চাইলে সহজেই বসাই নিতে পারো খুব সুন্দর করে। এই ড্রেসগুলো কিন্তু বেশিরভাগ আমার কাছ থেকে আমার পেচের আপুরা কিনে, তো আমি তো সবার জন্য দিতে হবে, কারণ ঈদ আসতেছে, একটু অন্য কোয়ালিটির অন্য কোয়ালিটির ড্রেসগুলো আসলে মানুষ কিনতে বেশি পছন্দ করবে, সবাই একরকম পরতে বেশি পছন্দ করবে না। ওই হিসাবে আমি সব ড্রেসই এখন থেকে দিব। তো ঈদের হাওয়া যত তো লাগতে আছে তত তো ড্রেসের হাওয়াও তো লাগতে হয়। এটা হাতার কাপড়, এখান থেকে এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা কামিজের সামনের অংশ, এটা ব্যাক অংশ, ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা ব্যাক সাইড, অনেক সুন্দর ছেলের কাপড়টা।
এটার ওড়নাটা এটা। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগের সাথে ওড়না কামিজ সব মিলানো আছে, সমস্যা নেই। ক্যাটালগ দিক দেখাইয়ে বিক্রি করতে পারবেন যে দেখো ওড়নার সাথে কামিজ মিলে এটাই, কারণ এটি একটু আনকমন আনকমন ড্রেসগুলোই সবাই বেশি চয়েস করে। সবাই নিয়ে নেবেন, এই ড্রেসগুলো কিন্তু থাকবে না, দ্রুত অর্ডার দিবেন, যার পছন্দ হবে চালু চালু সাথে সাথে অর্ডার দেবেন। দেখো আর একটা ড্রেস। আজকে সম্পূর্ণ ভিডিওটাই হবে ঝাঁকানাকা ভিডিও, প্রতিটা ভিডিওর ড্রেসগুলো অন্যরকম অন্যরকম দেখাবো। আর যারা একটু কম দামে ড্রেস নিয়ে কাজ করেন তারা একটু বেশি দামে ড্রেসও নিয়ে নেন। ঈদের উপলক্ষে কিন্তু সবাই টাকার দিক তাকাবে না, যারাই এখন থেকে ড্রেস কিনবে, মানে এখন থেকে যারা ড্রেস কিনবে তারা সামনে ঈদ চিন্তা ভাবনা করেই কিনবে। হয়তো সামনে ঈদ চিন্তা ভাবনা করে একটা নেবে বেশি দামি, দুইটা নেবে একটু মিডিয়াম দামি, এরকম করে কিন্তু নেবে, ঠিক আছে? নর্মাল ড্রেসগুলো কিন্তু এখন কম সেল হবে। তো অনেক আপুরাই আছে বলে না নর্মালি ভালো সেল দিলে লাভ করতে পারি। আরে আপু, বেশি দামের ড্রেস নিয়ে কম লাভ করে সেল দেন, দেখেন কি সেল হয়। আপনার কাছে কাস্টমার দৌড়ে দৌড়ে আসবে, আপনাকে কাস্টমার খুঁজতে হবে না। এটা ছেলোয়ারটা হাফ বডির সাথে ম্যাচিং করা, খুব সুন্দর। এটা ওড়না, রেট হবে মাত্র ছয়শো করে, নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দেন। আর একটা কথা, দুইশো আশি টাকা ড্রেস নিয়ে অনেক আপুরাই এস এম এস করেন যে আছে নাকি আপু। হ্যাঁ, দুইশো আশি টাকা ড্রেসগুলো আছে, যারা যারা নিতে চান নিয়ে নিন, অর্ডার দিয়ে দিন। এই যে আর একটা ড্রেস দেখো কত সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসগুলো যারা নিতে চাও তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেবেন, কারণ অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, বেশি সময় থাকবে না। আরও দামি ড্রেস দেবো সামনে, তো সব দামের ড্রেসই তো দিতে হয়, সবাই তো আবার একবারে বেশি বড় লোক না যে দুই হাজার পঁচিশশো একুশশো টাকার ড্রেস নিয়েই বিক্রি করতে পারবে, কিংবা এত দামের ড্রেস নিয়েই সবাই ব্যবহার করবে। সবাই কিন্তু একটু মোটামুটি কম দাম, বেশি দাম, মিডিয়াম দাম সবই নেয়। দেখা যায় একটা কাস্টমার ড্রেস কিনলো আপনার কাছ থেকে, হয়তো একটু মিডিয়াম রেঞ্জের একটা কিনলো, বেশি রেঞ্জের একটা কিনলো, এরকম করে সব মিলাই জিলাই কিনে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চারো সাইডে কিন্তু খুব সুন্দর করে বর্ডার করা। এই বেশি বেশি ভালো কোয়ালিটির যে ড্রেসগুলো থাকে, ব্র্যান্ডের কালেকশনগুলো যেগুলো থাকে, সেগুলোর হাতা কিন্তু আলগা থাকবে না, হয়তো হাতার মাথায় চিকন করে পাইপিং করা থাকবে, না হয় বর্ডার দেওয়া থাকবে। ওড়নাটা এরকম থাকবে না, হয়তো ওড়নায় টার্সেল করা থাকবে, না হয় বর্ডার দেওয়া থাকবে। মানে এরকম অনেক কিছু আছে, এগুলো ফলো করলে বোঝা যায় যে কোনটা ভালো কোয়ালিটির ড্রেস, কোনটা নর্মাল কোয়ালিটির ড্রেস, ঠিক আছে? কাপড়গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির, সব কোয়ালিটির কাপড়ই আছে। আপনার যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। কোনোটা এচি কটন আছে, কোনোটা অর্গেন্ডি আছে, সুতি আছে, তারপরে মুসলিম আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এই যে দেখেন হাতাগুলো কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা। সেঞ্চুরি পাতার ড্রেস এটা, এটা সেঞ্চুরি পাতার ড্রেস। আমরা সেঞ্চুরি পাতার অনেক ড্রেস বিক্রি করছি, এটা কিন্তু কাজ করা, পুরো সেঞ্চুরি পাতাটাই এটা কাজ করা। বললামই তো আজকের ভিডিওতে সব কিছু আনকমন দেখাবো, মানে একদম অন্যরকম অন্যরকম কোয়ালিটি দেখাবো, যেগুলো সব সময় দেখায় ওগুলো না। এরকম অনেক ড্রেস পাবেন পাইকারি ঘরে, প্রতিদিন ভিডিও দেখেন। কম দাম বেশি দাম সব মিলে কাজ করেন। আর এখন একটু বেশি দামের ড্রেস, মানে মোটামুটি দামের ড্রেসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করেন। দেখা যায় চারশোর ভিতরে নিয়ে আপনি সাড়ে চারশো পাঁচশো সেল দেন, ওই ড্রেসগুলো ভালো টানবে। কিংবা পাঁচশোর ভিতরে নেন, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো, এগুলো রেটের ভিতরে ড্রেসগুলো নেন, এগুলো বেশি টানবে আপনাদের। এটা কিন্তু একদম সুতি কাপড়টা, কাজটা কত সুন্দর ফিনিশিং। রেট হবে মাত্র ছয়শো। অনেক ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু কোথাও পাবে না ছয়শো টাকায়, কোথাও না। হাতার কাপড়গুলো এই যে সারা ঢাকা শহরে হোম ডেলি সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দেই। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার কুরিয়ার করে নিতে পারেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এইচএ পরিবহনের মাধ্যমে যে কোনোভাবে নিতে পারেন। আপনি কন্ডিশনে চাইলে কন্ডিশনে দেওয়া হবে, নগদে নিলে নগদ। আর আপনি যদি ব্যাংকে লেনদেন করতে চান সেই ক্ষেত্রেও আপনার সেই সিস্টেমও আছে। তো আপনি যেরকম ইচ্ছা হয় আপনি নিতে পারেন। আমরা আসলে কোনো কাস্টমারকে কোনোভাবেই জোর করি না যে তোমরা এভাবে নাও, তোমাদের যেটা ভালো লাগে সেভাবেই নাও, কোনো সমস্যা নেই। তবে কি কন্ডিশনে প্রোডাক্ট নিলে একটু চার্জ বেশি লাগে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো কথা আমি শুনবো না, ঠিক আছে? আর যারা বেশি বেশি প্রোডাক্ট নেন ব্যাংকে লেনদেন করবেন, আপনাদের চার্জ কম লাগবে।
আমি কিন্তু অনেক বড় বড় পার্সেল একশো টাকায় ধরাচ্ছি, দুইশো টাকায় ধরাচ্ছি, দেড়শো টাকায় ধরাচ্ছি, কিন্তু চার্জ ওই যে বেশি এসে পড়ে, আপনাদের দেখা যায় দুইশো তিনশো এসে পড়ে। কেন? আপনাদের তো অনেক টাকা কন্ডিশন, এই জন্যে। আর যারা সবসময় বিজনেস করেন তারা তো সব কিছুই জানেন কন্ডিশনের কি কি হতে পারে, ব্যাংকে লেনদেন করলে কি হইতে পারে, এটা তো সবাই জানেন, এটা নতুন করে কিছু বলার নেই। তো তারপর আমি বারবার বলে দিই, কিছু টাকা অ্যাডভান্স করলেন, পরে বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দিলেন, সমস্যা নেই। তো ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না, সবগুলো ওড়না অনেক বড়, অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, একদম জামদানি কোয়ালিটির কাজগুলো করা। রেট হবে মাত্র ছয়শো। এত সুন্দর ড্রেসগুলো দিচ্ছি ছয়শো টাকায়। ঢাকা শহরে নিলে হোম ডেলিভারি নেবেন, ঢাকার বাইরে নিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এইচএ পরিবহনে যে কোনো কিছু নিতে পারেন। আর পাঁচ থেকে ছয় পিস পর্যন্ত যাবে হোম ডেলিভারি মাত্র ষাট টাকায়। ছেলরে কাপড়, এগুলো হেলদি মানুষেরও হবে, যারা মিডিয়াম আছে তাদেরও হবে। বড় বড় সব কাপড়। দেখো ওড়না চারো সাইডে বর্ডার করা আছে, তারপরে ওড়নাগুলো খুব সুন্দর করে কাজ করা, অনেক ভালো মানের ভালো কোয়ালিটির কাপড়। এই কাজটার ভিতরে খুব সুন্দর করে পুঁতি বসানো আছে, এই পুঁতিগুলো কিন্তু মেশিনে বসানো, আর খুব সুন্দর করে বুকের কাছে অনেক সুন্দর করে কাজ করা। দেখো কাজটা কত সুন্দর, এই যে পুঁতিগুলো, পুঁতিগুলো মেশিনে বসানো আছে। হাতার মাথায় তো পাইপিং করা আছে, প্রতিটার হাতার মাথায় পাইপিং করা। ওড়নাটা হবে এভাবে। অনেকেই চায় এক সাইডে ওড়নার ডিজাইন থাকবে আর এক সাইড থাকবে না, ওইটার জন্য এইটা ড্রেস। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।